আমার ছেলের জন্য দুইটা চকলেটের ভালো বক্স দেখা। বলো, তোমাদের কোন চকলেটগুলো পছন্দ? বাবা, আমি ওই চকলেটটা চাই। আমি ওই চকলেটটা চাই। আরে ভাই, এক পিস না, দুইটা বক্স দিবেন আমার ছেলের জন্য। ঠিক আছে ভাইয়া, আপনাদের 600 টাকা হয়েছে। আমাকে কিনে দিবে না? তুই এত দামি চকলেট দিয়ে কি করবি? তুই সারাদিন ঘরে শুধু ঝাড়ু দিবি, ঝাড়ু। প্লিজ কিনে দাও না। দুইটা ছেলে আমার আপন ছেলে, তুই আমার সৎ মেয়ে, তুই বেশি আপন হতে যাস না। শুরু হয়ে গেছে কান্নার নাটক। দেন ভাই, 2 টাকা দামের একটা চকলেট দিয়ে দিন। তুই যাই। ও ভাগ ভাগ ভাগ। ও, তোমার মাথায় যেহেতু রক্ত বেরোচ্ছে। বাবা, তোমার মাথায় তো অল্প ব্যথা পেয়েছে, তুমি এত বড় হয়েছে তো বাচ্চাদের মতো নাটক করতেছো। আমরা ঘরে চলে যাচ্ছি, তুমি একা আসো। তুমি এখানেই থাকো, আমি আসতেছি। চকলেটটা ফিরিয়ে নিন আর আমাকে একটা ব্যান্ডেজ দিন, আমার বাবার মাথা থেকে রক্ত। এই নাও তোমার ব্যান্ডেজ। বাবা, আল্লাহ তোমাকে বাঁচাইছে, তুমি অল্প ব্যথা পেয়েছো। তোমার জল কিছু হয়ে যেত আমার কি হইতো? আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দে। সৎ মেয়ে বলে আমি তোকে কত অপমান করি। ব্যাপার না বাবা।